হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো আজকে আমাদের আলোচনাটি প্রধানত যারা সনাতন ধর্ম অবলম্বী তাদের জন্য। কেন না, সনাতন ধর্মের যে রক্ষা কবচ, যে রক্ষা কবচের জন্য আজও কোটি কোটি সনাতনী তারা মুসলমান বা খ্রিস্টান ধর্ম বা অন্য কোনো ধর্ম গ্রহণ করেনি, যে সমস্ত কারণে কোটি কোটি সনাতনী বিশেষ করে মুসলমান ধর্মটা গ্রহণ করেনি, তো সেই রক্ষা কবচটা প্রত্যেক সনাতনীর জানা উচিত। সেই সমস্ত রক্ষা কবচ অনেকগুলি আছে, তার মধ্যে প্রধান প্রধান যে রক্ষা কবচ সেগুলি নিয়ে আমরা আজকে আলোচনা করব। যে কোটি কোটি সনাতনীরা আজও যেসব কারণে মুসলমান হয়নি, সেই প্রধান প্রধান কারণগুলি আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। এক নম্বর কারণ, সনাতনীরা জন্মান্তরে বিশ্বাসী। সনাতন ধর্মের সিদ্ধান্ত বিশেষ করে ভগবদ্গীতায় যেভাবে বর্ণিত আছে যে আত্মার মৃত্যু হয় না, দেহের মৃত্যু হয় কিন্তু আত্মার মৃত্যু হয় না, আত্মার পুনর্জন্ম হয় তার কর্ম অনুসারে। এই বিশ্বাসটা সনাতন ধর্ম অবলম্বীদের মধ্যে গভীরভাবে এই বিশ্বাসটা রয়ে গেছে। তো এই বিশ্বাসটার জন্যই আমরা অনেক কিছুর ব্যাখ্যা পাই। সনাতন ধর্মে ব্যাখ্যাগুলি আমরা পাই, যেমন একটা কুকুর কেন কষ্ট পাবে, একটা বিড়াল কেন কষ্ট পাবে। আজকে আমাকে একজন লিখে পাঠালো যে আপনার মতো যারা আল্লাহর অবাধ্য, আমি মনে করি না যে আমি আল্লাহর অবাধ্য, যাই হোক উনি বলেছেন যে আপনার মতো আল্লাহর অবাধ্য লোককে ভয় দেখাবার জন্য আল্লাহ এই সমস্ত কুকুরকে কষ্ট দিয়ে, বিড়ালকে কষ্ট দিয়ে আপনাকে ভয় দেখাচ্ছে। তো ভয় দেখাবে আমাকে, আর কষ্ট পাবে নিষ্পাপ কুকুর, কষ্ট পাবে নির্দোষ বিড়াল, আর ভয় পাবে প্রেমাঞ্জন, আর কষ্ট পাবে আরেকজন। যদুকে কষ্ট দিয়ে মধুকে ভয় দেখানো। তো যদুর কি দোষ? যদুর কি দোষ? হ্যাঁ, কুকুর বেড়ালের কি দোষ যে তারা কষ্ট পাবে? আরেকজন লিখেছে, অনেক কুকুর বেড়াল তো অনেক আরামে থাকে, তো আমাদের জন্মান্তর মানলে আমরা জানি যে সমস্ত কুকুর বিড়ালগুলি পূর্বজন্মে মানুষ ছিল, সব কুকুর বিড়ালই পূর্বজন্মে মানুষ ছিল, তো তারা পুণ্য কাজ কিছু যদি করে থাকে তারা তাহলে কুকুর জন্মেও আরামে থাকবে, বিড়াল জন্মেও আরামে থাকবে। যদিও পাপের ফলে তারা কুকুর বিড়াল হয়েছে, কিন্তু 1% পুণ্য যদি থাকে সেই কুকুরগুলি এসি ঘরে থাকবে। আর পূর্বজন্মে যদি পাপ বেশি থাকে সেই কুকুরের গায়ে ঘা হয়ে যাবে এবং তারা গাড়ি অ্যাক্সিডেন্টে পা হারাবে। হ্যাঁ, নানানভাবে আমি একটা বিড়ালকে দেখেছি, একটা শিয়াল তার শরীরের অর্ধেক খেয়ে ফেলেছিল। তো যাই হোক, এইভাবে যে কোনো বিড়াল বা কুকুর কষ্ট পায়, মুসলমানরা বলেন যে এটা আল্লাহর ইচ্ছা, এমনি এমনি ইচ্ছা, নিষ্ঠুর ইচ্ছা, নিষ্ঠুর ইচ্ছা। দয়াময়ের ইচ্ছা যদি আমরা বলি তাহলে বলবো না, আমাদের সনাতন ধর্মে যে একটা উত্তর আমরা পেয়েছি যে পূর্বজন্মে এরা পাপ করেছিল, সেই পাপের ফলে এই জন্মে কষ্ট পাচ্ছে। আর যদি বলেন কুকুর বেড়াল কেন সুখে থাকে, এসি ঘরে থাকে, সেটাও বলবো যে পূর্বজন্মে তারা কিছু পুণ্য করেছিল, পুণ্যের পার্সেন্টেজ অনুসারে 1% পুণ্য, 2% পুণ্য, পুণ্যের পার্সেন্টেজ অনুসারে তারা সুখেও থাকে, পাপের পার্সেন্টেজ অনুসারে তারা দুঃখেও থাকে। এই যে পূর্বজন্ম, কর্মফল, কর্মবাদ, থিওরি অফ কর্ম, এইটা সনাতন ধর্মকে সুরক্ষা কবচ হিসাবে রক্ষা করছে। যে মানুষ যখন এই জন্মান্তরে বিশ্বাস করে, তখন মানুষ কর্ম করতে, পাপ কর্ম করতে ভয় পায়, কারণ তারা জানে ভগবান আমাকে কুকুর বেড়াল হয়ে জন্ম দেবেন। হ্যাঁ, যে উনি যে বললেন যে আপনি যেহেতু আল্লাহর অবাধ্য, তাই কুকুর বেড়ালকে কষ্ট দিয়ে আপনাকে ভয় দেখাচ্ছে। কিন্তু কুকুর বেড়াল কেন কষ্ট পাচ্ছে? তারাও কি আল্লাহর অবাধ্য ছিল? তো যদি বলেন হ্যাঁ তারা আল্লাহর অবাধ্য ছিল, তাহলে পূর্বজন্ম তো স্বীকার করতেই হয়। যাই হোক, পূর্বজন্ম সম্পর্কে সনাতন ধর্ম অবলম্বী যারা, তাদের যে কনভিকশন, এটা অত্যন্ত গভীর। মুসলমানদের যদি প্রশ্ন করা হয় যে আল্লাহ কেন একটা নিষ্পাপ শিশুকে কষ্ট দেন, একটা নিষ্পাপ কুকুর বা নিষ্পাপ নির্দোষ বিড়ালকে কষ্ট দেন, এই প্রশ্নের উত্তর তাদের কাছে নেই। তারা বলে এটা আল্লাহর ইচ্ছা, এমনি এমনি কষ্ট পাবে। হ্যাঁ, তো এই কাঁচা উত্তরে হ্যাঁ এই সনাতন ধর্মের মানুষ সন্তুষ্ট হতে পারছে না। হ্যাঁ, একজন আমাকে উত্তর দিলেন যে আপনি যেহেতু অবাধ্য, আল্লাহর অবাধ্য, আমি আল্লাহর অবাধ্য নই। তো যাই হোক, উনি বলছেন আপনি আল্লাহর অবাধ্য, তাই এরকম কষ্ট পেতে হবে। কুকুর বেড়ালকে দিয়ে আল্লাহ শেখাচ্ছেন যে কষ্ট পেতে হবে। আরে আমি আল্লাহর অবাধ্য হলে আল্লাহ আমাকে কুকুর বেড়াল বানাবেন, আর এই কুকুর বেড়ালগুলি যদি পূর্বজন্মে আল্লাহর অবাধ্য হতো তাহলে তারা এই জন্মে কুকুর বেড়াল হবে। তো পূর্বজন্মকেই স্বীকার করা হচ্ছে, প্রকারান্তরে পূর্বজন্মকেই স্বীকার করা হচ্ছে। এই জন্মান্তরবাদ সনাতন ধর্মের একটি প্রধান প্রধান রক্ষা কবচ। এবার দ্বিতীয় পয়েন্ট, সনাতন ধর্মে যে নরকের উল্লেখ আছে, যেটা ইসলামের জাহান্নাম, আর সনাতন ধর্মে বলা হয় নরক। তো ইসলামে কোরআনে বহু জায়গায় লেখা আছে চিরস্থায়ী জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম। হ্যাঁ, আর আমাদের সনাতন ধর্মে বলা হচ্ছে জাহান্নাম চিরস্থায়ী নয়, আপনার পাপের মাত্রা অনুসারে আপনি জাহান্নামে থাকবেন। হ্যাঁ, এবং এই যে আমরা যে পশু জন্ম পাচ্ছি, এটা জাহান্নামের থেকে কম পাপ। জাহান্নামের যারা বেশি পাপ করে তারা জাহান্নামে যায়, আর যারা কম পাপ করে তারা কুকুর বিড়াল হয়ে জন্মায়। তো যাই হোক, তো তবু সনাতন ধর্মে বলা হয়েছে আপনি কুকুর বিড়াল হয়ে কষ্ট পান আর জাহান্নামে গিয়ে কষ্ট পান বা নরকে গিয়ে কষ্ট পান, সেই নরক থেকে আপনার ছুটি হবে, কুকুরের জন্ম থেকে আপনার ছুটি হবে, বিড়ালের জন্ম থেকে আপনার ছুটি হবে। ঘুরে ঘুরে আপনাকে বারবার মনুষ্য জন্ম দেওয়া হবে এবং সেই মনুষ্য জন্মে আপনি নিজেকে সংশোধন করে আপনি ভগবানের কাছে ফিরে যেতে পারবেন। কিন্তু এই যে চিরস্থায়ী জাহান্নাম, সনাতন ধর্ম অবলম্বীরা মনে করে এটা এক নিষ্ঠুর ভগবানের চিত্র, যে ভগবান অত্যন্ত নিষ্ঠুর, তিনি এরকম চিরস্থায়ী জাহান্নাম সৃষ্টি করেন। সাধারণ পিতামাতা, নিষ্ঠুর পিতামাতা সন্তানকে একটা চর দিতে পারে, দুইটা চর দিতে পারে, 10টা চর দিতে পারে, 20টা চর দিতে পারে, কিন্তু কোনো পিতা যদি, আমি আজকে একটা ভিডিও দেখছিলাম যে একজন মুসলমান একটা ছেলে, সে নামাজ পড়েনি, তার বাবা তাকে পিটাতে শুরু করেছে। তো এই যে ভয় দেখিয়ে যে একটা বিশ্বাস, ভয় দেখিয়ে বিশ্বাস, এটা সনাতন ধর্মে একটু কম, এটা একটু কম। ভয় আছে, ভগবানকে সবাই ভয় করে, কিন্তু ওই চিরস্থায়ী নরকের ভয়, তা সনাতন ধর্মের মানুষেরা মনে করে এই চিরস্থায়ী নরক যিনি তৈরি করতে পারেন তিনি অন্তত দয়ার সাগর হবেন না, তিনি অন্তত দয়ার সাগর হবেন না। কিন্তু সনাতন ধর্মে বলা হচ্ছে নরক হচ্ছে সেখানে অনেক বছর আপনি নরকে কষ্ট পাবেন পাপের মাত্রা অনুসারে, কিন্তু একদিন ছুটি হবে, আবার আপনাকে মনুষ্য জন্ম দেয়া হবে যাতে আপনি নিজেকে সংশোধন করতে পারেন। এই সংশোধনের সুযোগ এখানে আছে বলে, আর এই চিরস্থায়ী নরকের ভয় নেই বলে, হ্যাঁ, সনাতন ধর্মের মানুষ সনাতন ধর্মকে ভালোবাসে, কারণ তারা ওই চিরস্থায়ী নরককে ভয় পায়, চিরস্থায়ী নরককে ভয় পায়। এখন মুসলমানদের মধ্যে অনেকে বলে, আপনারা যদি আল্লাহকে না মানেন চিরস্থায়ী নরকে যাবেন। হ্যাঁ, কিন্তু প্রশ্ন হচ্ছে আপনার মুসলমান ধর্মটাও বিশ্বাসের উপর, সনাতন ধর্মটাও বিশ্বাসের উপর। কিন্তু একটা বিশ্বাসে দেখানো হচ্ছে যে ভগবান খুব নিষ্ঠুর, তিনি আপনাকে চিরস্থায়ী নরকে পাঠিয়ে দেবেন। আরেকটা বিশ্বাসে দেখানো হচ্ছে যে তিনি আপনাকে ছুটি দেবেন, ছুটি দেবেন এবং আপনাকে সংশোধনের সুযোগ দেবেন, বারবার মনুষ্য জন্ম দিয়ে আপনাকে সংশোধনের সুযোগ দেবেন। তো যেহেতু এখানে দয়ার গন্ধটা বেশি, এখানে দয়ার গন্ধটা বেশি, নিষ্ঠুরতার গন্ধটা কম, হ্যাঁ, এই জন্য এই যে চিরস্থায়ী নরকে অবিশ্বাস এবং অস্থায়ী নরকে বিশ্বাস। অস্থায়ী বলতে এমন নয় যে একেবারে দুদিনের নরক, আমরাও দীর্ঘস্থায়ী নরক বিশ্বাস করি, কিন্তু ছুটি হবে, নরক থেকে ছুটি হবে। তো এটা আমাদের কাছে বেশি যুক্তিযুক্ত মনে হয়। এটাও সনাতন ধর্মের একটি রক্ষা কবচ যে সনাতন ধর্মে নরক থেকে ছুটি হবে। হ্যাঁ, দুটোই বিশ্বাস। যখন মুসলমানরা বলবে যে ছুটি হবে না, সেটাও বিশ্বাস, সেটাও বিশ্বাস, আর ছুটি হবে সেটাও বিশ্বাস। এখন কোন বিশ্বাসে প্রেমের লক্ষণটা বেশি, আদরের লক্ষণটা বেশি? সেটা হচ্ছে ছুটি হবে, এখানে স্নেহের লক্ষণটা বেশি, তাই স্নেহের আশ্রয়ে আমরা থাকতে চাই। তারপরে সনাতন ধর্মের মানুষ গরুর প্রতি অত্যন্ত কৃতজ্ঞ, কারণ আমরা গরুর দুধ খাই, এবং গরু থেকে এখন যদিও কিছু কিছু ট্রাক্টর হয়েছে, কিন্তু ট্রাক্টর কয়জনে কিনতে পারে? যারা খুব ধনী কৃষক তারা ট্রাক্টর কিনতে পারে, বা হয়তো ট্রাক্টর ভাড়া করছে, কিন্তু ভগবান তো আর ট্রাক্টর তৈরি করেননি। ভগবান দিয়েছেন গরু আর বলদ, গাভী আর বলদ। এখন এই গাভী আর বলদ, এই যে দুটো জিনিস, বলদ থেকে আমরা চাষবাস করে পাই খাদ্য, আর গাভী থেকে পাই দুধ, রসগোল্লা, ছানা, মাখন, ঘি, কত রকমের খাবার আমরা গাভী থেকে পাই। তাই আমাদের যে অর্থনীতির মূল ভিত্তি, খাদ্যশস্য এবং দুধ, ছানা, মাখন, ঘি, আমাদের যে অর্থনীতি, ইকোনমিক্স, তার মূল ভিত্তি হচ্ছে গাভী এবং বলদ। তো সনাতন ধর্মের মানুষরা গাভী এবং বলদের প্রতি একটা কৃতজ্ঞতা বোধ করে।
একটা কৃতজ্ঞতা বোধ করে যে হে গাভী, তোমার দুধ আমি খেয়েছি, মার দুধের পরেই সেকেন্ড অল্টারনেটিভ হচ্ছে গরুর দুধ। তাই এই যে কৃতজ্ঞতা, নিশ্চয়ই নিষ্ঠুরতার থেকে কৃতজ্ঞতার মর্যাদা বেশি। এই মর্যাদাটা সনাতন ধর্মের মানুষ দিতে চায়, তাই তারা যেমন করেই হোক গাভীকে সম্মান দিতে চায়, গাভীকে রক্ষা করতে চায়, যাতে সংসারে দুধের প্রাচুর্য, বেশি করে দুধ পাওয়া যায় এবং এই বলদের মাধ্যমে, চাষবাসের মাধ্যমে বেশি করে খাদ্যশস্য উৎপাদন করা যায়। এই জন্য গোজাতির প্রতি সনাতন ধর্মের মানুষদের একটা বিশেষ শ্রদ্ধা আছে। হ্যাঁ, এখন সেই শ্রদ্ধাটা চাপাবাজির মাধ্যমে উড়িয়ে দেওয়া যায়, কিন্তু এই চাপাবাজি অন্তত কোটি কোটি সনাতন ধর্মের মানুষ সেই চাপাবাজিটাকে গ্রহণ করতে পারছেন না। এটাও সনাতন ধর্মের একটি রক্ষা কবচ। এই জন্যই এত যে গোমাতার পূজা করা হয়, এটা আসলে কি? আসলে হচ্ছে সনাতন ধর্মের একটা রক্ষা কবচ। হ্যাঁ, সমগ্র বিশ্বে বিশ্বাসঘাতকতা, উগ্রপন্থী আচরণ, যৌন ব্যভিচার ইত্যাদি ব্যাপারেও কিন্তু আজকাল ইন্টারনেটের যুগে কোনো কিছু লুকানো নেই। সমস্ত বিশ্বে জানে উগ্রপন্থী অত্যাচার, উগ্রপন্থী ব্যবহার কোন জাতির মধ্যে বেশি। তো মানুষ স্বাভাবিকভাবেই যেখানে দেখে যে সেখানে উগ্রপন্থী কম, হ্যাঁ, যেখানে উগ্রপন্থী কম, স্বাভাবিকভাবেই মানুষ সেখানে আকৃষ্ট হয়। যৌন ব্যভিচার, হ্যাঁ, উচ্ছৃঙ্খল যৌন জীবন, এগুলি আজকাল আর ইন্টারনেটের যুগে আজকাল আর গোপন নেই। যেভাবে এইগুলি বিভিন্ন ধর্মে বাড়ছে, সনাতন ধর্মেও বাড়ছে না বলবো না, কিন্তু তুলনামূলকভাবে এখনো এখন চাপাবাজি যাই বলুক, চাপাবাজিতে তো কত কিছুই হয়। আমরা চাপাবাজিতে আগ্রহী নই। আমরা আমাদের যে কনভিকশন, সত্যিকারের বিশ্বাস, হ্যাঁ, আমরা দেখতে পাই যে কোন জাতির মধ্যে, কোন ধর্মের মধ্যে উগ্রপন্থী বেশি, কোন জাতির মধ্যে যৌন ব্যভিচার বেশি, কোন জাতির মধ্যে নারীর নিরাপত্তা বেশি। হ্যাঁ, এই যেমন বলা হয় তালাক, তিন তালাক, ডিভোর্স কোন জাতির মধ্যে বেশি, এটা গোপন কিছু নয়। এই জন্য অনেক মুসলমান খুশি হয়েছে যখন তিন তালাক আইন করে বন্ধ করা হলো, তিন তালাক। হ্যাঁ, কারণ নিরাপত্তা কোথায়? সকলেই বিবাহ করে এই নিরাপত্তা নিয়ে যে সারা জীবন এই লোকটির সঙ্গে আমি থাকবো। হ্যাঁ, ডক্টর জাকির নায়েক বলছেন ঝগড়া হলে কি করবেন? আর এই ঝগড়া হলে ছেড়ে দেওয়া, এটা তো পশুরাও করে, কুকুর বেড়ালও করে। তো মানুষ আর কুকুর বেড়ালের মধ্যে পার্থক্য হচ্ছে, তুমি যদি সত্যিকারের মানুষ হও তাহলে তোমার ম্যারিড লাইফ আজীবন লাস্টিং করবে। আর তুমি যদি মানুষের বেশে কুকুর বেড়াল হও, এটা দুদিনও লাস্টিং করবে না। তো যাই হোক, এই যে বিবাহের নিরাপত্তা, বিবাহের নিরাপত্তা। হ্যাঁ, আমাদের সনাতন ধর্মে মাতাজিদেরকে বলা হয় লক্ষ্মী। তো এই নিরাপত্তার জন্য অনেক মাতাজিরাও তারা যদি অনেকে মায়ার কারণে অনেকে আকৃষ্ট হয়ে চলে যাচ্ছে, কিন্তু তারপরেও বহু মাতাজির একটা সুরক্ষা কবচ। এবং শুধু মাতাজি নয়, যারা গার্জিয়ানও সবাইকে বোঝায়, কন্যাদের বোঝায় যে সনাতন ধর্মে তোমার নিরাপত্তা বেশি। তো এটা হচ্ছে একটা কারণ, একটা রক্ষা কবচ, যেটা সনাতন ধর্মের মহিলাদেরও রক্ষা করছে এবং মহিলাদের যারা গার্জিয়ান তাদেরকেও রক্ষা করছে, তারাও এইটাতে আকৃষ্ট। এবং সনাতন ধর্মের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, সনাতন ধর্মে বলা হয়েছে ভগবান আনন্দময়, আনন্দময়। তাই সনাতন ধর্মে বৈচিত্র্য রয়েছে, মানুষ নাচ গান করবে, ভগবানের নামে আনন্দ করবে। এই যে আনন্দময় ভগবানের নামে আনন্দে নেচে ওঠা, নাচ গান করা, ভগবানের বিচিত্র মন্দির, বিচিত্র রূপ দর্শন করা, এবং ভগবানের বিচিত্র প্রসাদ আস্বাদন করা, এই যে বৈচিত্র্যময় আনন্দ যেটা সনাতন ধর্মের মানুষ পায়, এটা একটা সুরক্ষা কবচ। মানুষ জানে এখানে থাকলে আমি আনন্দময়ের নামে আনন্দ করতে পারবো, আনন্দময়ের নামে আমি নাচতে পারবো, গাইতে পারবো। হ্যাঁ, এইভাবে সনাতন ধর্মে যেমন আমরা খোল করতাল বাজিয়ে, মৃদঙ্গ বাজিয়ে নাচি। হ্যাঁ, অনেক আমি দেখেছি একজন মুসলমান, তিনি এই তবলা কুরুল দিয়ে কেটে ফেলছেন, একটা হারমোনিয়াম কুরুল দিয়ে কেটে ফেলছেন। যাই হোক, এই যে সংস্কৃতির একটা অমর্যাদা, এটা সনাতন ধর্মে নেই। এটা সনাতন ধর্মে গান বাজনার একটা মর্যাদা, নাচ গানের মর্যাদা। যেহেতু ভগবান আনন্দময়, ভগবান যেহেতু নিরানন্দময় নয়, আনন্দময় ভাষাত, তাই আমরা সবাই ভগবানের নাম গানে আনন্দ করব। এই আকর্ষণটাও সনাতন ধর্মের একটা সুরক্ষা কবচ। এইভাবে নারীদের নিরাপত্তা নিয়ে আমি বললাম যে আমাদের গীতা ভাগবতী তালাকের কথা বলা হয়নি, বরং বিবাহ বিচ্ছেদের বিরোধিতা করা হয়েছে বিভিন্ন শাস্ত্রে। আর এছাড়া স্ত্রীকে মারধর করা, স্ত্রীকে অত্যাচার করা, এগুলি সনাতন ধর্মে কম। চাপাবাজি যাই বলুক, চাপাবাজিতে আমরা যাচ্ছি না। সনাতন ধর্মে নারীকে লক্ষ্মীর মর্যাদা দেওয়া হয়। তো এটা একটা সুরক্ষা কবচ। এই কারণে কোটি কোটি মানুষ আজও মুসলমান ধর্ম গ্রহণ করতে চায় না। হ্যাঁ, যাদের অনেক সময় ব্যতিক্রম তো থাকবেই, কিন্তু আমি কোটি কোটি সনাতন ধর্ম অবলম্বীদের কথাই বলছি। তারপরে মুসলমান ধর্ম ত্যাগ করলে শরীয়ত আইনে বলা হয়েছে তাকে হত্যা করতে হবে, হত্যা করার বিধান আছে। যদিও মুসলমানদেরই বিবেকে বাধে না, শরীয়ত আইনটা ভুল আছে, শরীয়ত আইনটা ভুল আছে বলে অনেক মুসলমান আমাকে বলেছে এটা আমাদের বিবেকে বাধে। কিন্তু বিবেকে বাধে মানে কি? বিবেকে বাধে মানে আইনটা ঠিক নাই। হ্যাঁ, তো যাই হোক, এই যে নিষ্ঠুরতা, যে তুমি মুসলমান ধর্ম ত্যাগ করলে তোমাকে হত্যা করা হবে, এই নিষ্ঠুরতাও সনাতন ধর্মের মানুষ সেই নিষ্ঠুরতাকে পছন্দ করে না, নিষ্ঠুরতাকে পছন্দ করে না। তো এই জন্য সনাতন ধর্মের মানুষ ভয় পায়। আর ঠিক আছে, আমার যদি কোনো কারণে মুসলমান ধর্ম এক সময় ভালো লাগলো, পরে যদি ভালো না লাগে, ও মেরে ফেলবে, মেরে ফেলবে আমাকে। হ্যাঁ, বলো না আমরা মারি না, কিন্তু তোমাদের শরীয়ত আইনে সেটা লেখা আছে, হ্যাঁ, যে মুসলমান ধর্ম ত্যাগ করলে তাকে 3 দিন একটা সুযোগ দেওয়া হবে। তা সে 3 দিনের মধ্যে যদি সে বলে যে আমি মুসলমান ধর্ম ত্যাগ করলাম, তাকে হত্যা করার বিধান কিন্তু আছে। এখন আপনার বিবেকের কারণে আপনি হত্যা করুন আর নাই করুন, বিধানটা তো আছে, বিধানটা আছে। হ্যাঁ, এখন বিবেক যদি বলে না এটা ভুল, তাহলে বুঝতে হবে শরীয়ত আইনটা ভুল। আর বিবেক যদি বলে না এটা ঠিক, তাহলে এখানে নিষ্ঠুরতার প্রশ্রয় দেওয়া হচ্ছে। সনাতন ধর্মের আরেকটি রক্ষা কবচ হচ্ছে অবতার তত্ত্ব। অবতার তত্ত্ব, হ্যাঁ, ভগবান আসেন, আমাদের পৃথিবীতেও আসেন। মুসলমানরা মনে করে না তিনি আসেন না। হ্যাঁ, আমরা সাধারণত কিছুদিন আগে ভোট গেল, হ্যাঁ, আমি দেখেছি একজন নেতা বা নেত্রী যাই বলুন, তাকে লোকে প্রশ্ন করছে, আপনি তো গত 5 বছরে এখানে আপনি দায়িত্বে ছিলেন, গত 5 বছর আপনি এখানকার লোকসভার সদস্য ছিলেন, আপনার মুখও তো আমরা দেখিনি, 5 বছরে আপনাকে একদিনও দেখিনি। তার মানে কি? প্রেমের অভাব, প্রেমের অভাব। হ্যাঁ, তো এইসব কারণে যেমন অনেকে ভোটে ফেল করেছে। তো প্রেমের সবাই চায় প্রেম, প্রেম জিনিসটা সবাই বোঝে। তা এখন ভগবান এত বড় প্রেমিক, তিনি পৃথিবীতে আসবেন না, বলে না তার না আসলেও চলে, তার না আসলেও চলে। যদিও তারা বলে যে বেহেশতে গেলে তার দেখা হবে, হ্যাঁ, কিন্তু প্রেমের বৈশিষ্ট্য হচ্ছে কাছে থাকা। একটা পাখিও তার বাচ্চাদের খাবার নিয়ে কাছে যায়, কাছে যায়। এই যে কাছে যাওয়াটা হচ্ছে প্রেমের বৈশিষ্ট্য। হ্যাঁ, কোনো মহিলা যদি ভারতে থাকে আর তার স্বামী যদি আমেরিকায় থাকে, কোনোদিনও যদি স্ত্রীর সঙ্গে দেখা করতে না আসে, ওইটা প্রেমের বৈশিষ্ট্য নয়। প্রেমের বৈশিষ্ট্য হলো, একটা প্রধান বৈশিষ্ট্য হলো কাছে থাকা। তো এই কাছে থাকার গ্যারেন্টি আমাদের ভগবদ্গীতায় দেওয়া হয়েছে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গীতায় ভগবান বলেছেন, আমি যুগে যুগে আসি, কৃষ্ণরূপে, রামচন্দ্র রূপে, নরসিংহ রূপে তিনি যুগে যুগে ভক্তদেরকে রক্ষা করেছেন এবং ভবিষ্যতেও করবেন। এই যে একটা গ্যারেন্টি, এই যে একটা নিরাপত্তা, এটা সনাতন ধর্মের একটা বিরাট বড় রক্ষা কবচ যে ভগবান আসেন, আমার কাছে থাকেন। হ্যাঁ, এমনকি তিনি যখন অবতীর্ণ না হন তখনও তিনি প্রতিটি অনুপরমাণুর মধ্যে আমার কাছেই রয়েছেন। হ্যাঁ, একজন গার্জিয়ান তার বাচ্চাগুলি যখন নদীর কিনারে খেলা করে, সেই গার্জিয়ান নদীর কিনারেই বসে থাকে দেখার জন্য। বলতে পারেন যে ভগবান দূর থেকেই দেখতে পারেন। হ্যাঁ, দূর থেকেই দেখতে পারেন, তবু প্রেমের কারণে তিনি কাছে থাকেন। এই যে কাছে থাকার গ্যারেন্টি, এটাই হচ্ছে অবতার তত্ত্ব। অবতার তত্ত্ব, তিনি আসেন, তিনি কাছে থাকেন এবং তিনি সর্বব্যাপক। আমি যদি তাকে একটা কথা বলি, তিনি সঙ্গে সঙ্গে আমাকে উত্তর দিতে পারেন, যদি আমি সেই লেভেলে উঠতে পারি। প্রহ্লাদ মহারাজ বলেছিলেন, এই পিলারের মধ্যে ভগবান আছে। তখন তার বাবা ছিলেন নাস্তিক, পিলার ভেঙে ফেললেন গদা দিয়ে। সেই পিলারের ভেতর থেকে ভগবান নরসিংহ রূপে, অর্ধেক মানুষ অর্ধেক সিংহ রূপে অবতীর্ণ হলেন। তার মানে পিলারের মধ্যে ভগবান আগে থেকেই ছিলেন। এই যে সনাতন ধর্মের এই যে বিশ্বাস, নৈকট্য, ভগবানের নিকটে থাকা, ভগবান তিনি আসেন মাঝে মধ্যে, আবার এছাড়াও তিনি যদি নাও আসেন, তিনি প্রতিটি অনুপরমাণুতে উপস্থিত। এই যে নৈকট্যবোধ, এটা ভক্তদেরকে একটা প্রেমের আশ্বাস, প্রেমের গ্যারেন্টি দেয়। সেই প্রেমের গ্যারেন্টির জন্য সনাতন ধর্মের কোটি কোটি মানুষ সনাতন ধর্মকে পছন্দ করে। এইভাবে আরও পয়েন্ট আছে। সারা বিশ্বে যেইভাবে উগ্রপন্থী অত্যাচার বাড়ছে, এবং এই যে পশু হত্যা, তো এইভাবে এই সমস্ত নিষ্ঠুরতাগুলি, এবং আমরা যদি ইতিহাস দেখি কিভাবে নিষ্ঠুরতার ইতিহাস, এগুলি চাপাবাজিতে বলা হয় না না হিন্দুরাই বেশি নিষ্ঠুর, কিন্তু নিষ্ঠুরতার ইতিহাস চাপাবাজি দিয়ে তো আর ঢাকা যায় না, বিশেষ করে ইন্টারনেটের যুগে চাপাবাজি আর কতক্ষণ চলবে। কিন্তু যাই হোক, ইতিহাস যদি পড়েন, কি ভারতের ইতিহাস, কি বাইরের ইতিহাস, আপনি যদি ইতিহাস পড়েন দেখবেন যে অন্যান্য ধর্মে নিষ্ঠুরতা অনেক বেশি। কোটি কোটি হিন্দুকে হত্যা করা হয়েছে। এবং এই যে ভারতবর্ষের হিন্দুরা, ভারতবর্ষের যে সনাতন ধর্মের মানুষ, তারা আরব থেকে আসেনি, আফগানিস্তান থেকে আসেনি, তারা এখানকার হিন্দু ছিল। আর তারাই স্বীকার করে, অনেকে স্বীকার করে যে আমরা হিন্দুই ছিলাম। মনে করবেন না যে সবাই খুশি হয়ে তারা মুসলমান ধর্ম গ্রহণ করেছিলেন তা নয়, তা নয়, চাপাবাজি যাই বলুক, কিন্তু বেশিরভাগই ভয় দেখিয়ে, জিজিয়া করের ভয় দেখিয়ে এবং বিভিন্ন ভয় দেখিয়ে তাদেরকে ধর্মান্তরিত করা হয়েছিল। তাই ভারতবর্ষের যে কোটি কোটি মুসলমান, এদেরকে আরব থেকে আমদানি করা হয়নি, এদেরকে পাকিস্তান থেকে আমদানি করা হয়নি। প্রথম জেনারেশনে তাদেরকে বেশিরভাগই জোর করে করা হয়েছিল, পরবর্তী জেনারেশনে তারা ধাতস্থ হয়ে গেছে, তারা অভ্যস্ত হয়ে গেছে। এরপরের জেনারেশনে তারা মুসলমান ধর্মকে গ্রহণ করে ফেলেছে, হ্যাঁ, এবং একটা সেন্টিমেন্টে চলে যাওয়ার ফলে এখন আর তারা সেখান থেকে অনেকেই আসতে চাইছেন না। যদিও আমরা দেখি মাঝে মধ্যে ছুটে আসছেন, আর সেটাও আমরা দেখি। হ্যাঁ, এটা বলতে পারেন যে কিছু হিন্দু মুসলমানে ছুটে যাচ্ছেন, কিছু মুসলমান হিন্দু ধর্মে ছুটে আসছেন। আমরা চাপাবাজিতে না গিয়ে বলতে পারি এটা চলবে। তবে আমি যে রক্ষা কবচগুলির কথা বললাম যে আমরা হচ্ছি ভগবানের অংশ, এটা একটা রক্ষা কবচ। সোনার খনির অংশ সোনা হবে, আর কয়লার খনির অংশ কয়লা হবে। হ্যাঁ, তো আমি যদি উগ্রপন্থীর অংশ হই আমি উগ্রপন্থী হব, আর আমি যদি সোনার খনির অংশ হই তাহলে আমি সোনার মানুষ হব। তো সোনার মানুষ হতে গেলে আমাকে ভগবানের অংশ হতে হবে। গীতাতে বলা হয়েছে মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, সমস্ত জীব হচ্ছে কৃষ্ণের অংশ। তো সোনার খনির অংশ সোনা হবে, হ্যাঁ, কয়লা খনির অংশ কয়লা হবে, হ্যাঁ, পায়খানার অংশ পায়খানা, হ্যাঁ, পায়খানার একটা খনি যদি থাকে পায়খানা খনির অংশ পায়খানা হবে, হ্যাঁ, উগ্রপন্থীর অংশ উগ্রপন্থী হবে। তো এই জন্য আমরা ভগবানের অংশ হতে ভালোবাসি এবং গীতাতে ভগবান গ্যারান্টি দিয়ে বলেছেন তোমরা সবাই আমার অংশ। তাই আমরা ভগবানের অংশ হলে তাহলে ভগবানের যে গুণগুলি, তিনি তো গুণের সাগর, দয়ার সাগর, সেই গুণগুলি আমাদের মধ্যে আসবে যদি আমরা ভগবানকে ভালোবাসি। ভালো না বাসলে আমাদের মধ্যে সেই গুণ কমে যাবে। তো যাই হোক, ইত্যাদি বহু কারণ আছে। যদি প্রয়োজন মনে করেন যে আরও কিছু ভিডিও করা দরকার, আমরা আছি। আপনারাও পয়েন্ট দিতে পারেন, সব পয়েন্ট তো আমার মনে আসে না, আপনারাও পয়েন্ট দিতে পারেন যে সনাতন ধর্মের রক্ষা কবচ, এইগুলি হচ্ছে রক্ষা কবচ। এই রক্ষা কবচের কথা দিকে দিকে ছড়িয়ে দিন, যাতে অন্তত যারা এখনও সনাতন ধর্মকে আঁকড়ে ধরে আছেন তারা যেন বিভ্রান্ত হয়ে এই বিশেষ করে মাতাজিরা অনেক সময় ওই লাভ জিহাদে পড়ে, আমরা তো ভিডিও দেখি, পরে কান্না করে, পরে কান্না করে, আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে। তো বলে হ্যাঁ, হিন্দুদের মধ্যে এরকম হয়, কিন্তু আমি দেখলাম বহু হিন্দু মানে মুসলমান থেকে হিন্দুকে বিয়ে করেছে, তারা কিন্তু বেশিরভাগই বলছে আমরা সুখে আছি। এখন চাপাবাজি যাই বলুক, তবে আমরা যেটা দেখি সেটাই বলি, যেটা দেখি সেটাই বলি। যাই হোক, তো এই যে সনাতন ধর্মের যে বৈচিত্র্য, সৌন্দর্য, আনন্দ, সেটা সনাতন ধর্মের সুরক্ষা কবচ, যার ফলে এই বহু প্রাচীন ধর্ম আজও টিকে আছে এবং এখন বিশ্বব্যাপী প্রচারও হচ্ছে। এখন বলতে পারেন যে মুসলমান ধর্ম তো সেকেন্ড পজিশনে চলে গেছে, তো খ্রিস্টান ধর্ম তো ফার্স্ট পজিশনে চলে গেছে। পজিশন দিয়ে অনেক সময় বোঝা যায় না। যেমন নার্সারি স্টুডেন্ট বেশি, পিএইচডি স্টুডেন্ট কম, পজিশন দিয়ে বোঝা যায় না। ধূমপায়ীর সংখ্যা বেশি, আর যারা ধূমপান করে না তাদের সংখ্যা কম, এতে কিছু যায় আসে না। আপনার জিনিসটা কোয়ালিটিটা আলোচনাযোগ্য, আলোচনা করলে আরও অনেক পয়েন্ট আসবে। তো আজকে এখানেই রাখছি। যদি প্রয়োজন মনে করেন আপনারাও পয়েন্ট দিতে পারেন এবং পরবর্তীকালে প্রয়োজন হলে আমরা এই বিষয়ের উপর আরও ভিডিও করতে পারি। হরে কৃষ্ণা। আমি মাতাজিদেরকে বিশেষ করে অনুরোধ করব যে আপনারা প্রেমের অভিনয়ে ভুলে আপনারা ধর্মত্যাগ করবেন না, কারণ প্রেমের অভিনয় বড় নিখুঁত অভিনয়। যদি অভিনয় ঠিকমতো করতে পারে আর আপনি যদি সরল মনে চলে যান ধর্মত্যাগ করে, পরে পস্তাবেন। এবং আমরা দেখছি ভিডিওতে, এই ভিডিওগুলো একটু দেখবেন যে বিভিন্ন ভিডিওতে এই মাতাজিরা কান্না করছে, ভুল করেছি, ভুল করেছি। সেই ভুল যেন আপনারা না করেন। সনাতন ধর্মের ছত্রছায়ায় থাকুন এবং সবাইকে সেটা বুঝিয়ে দিন। হরে কৃষ্ণা।